আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। লোড আনলোড পেশাতে কি পরীক্ষা হবে এটা নিয়ে এখনো পর্যন্ত অনেকে কনফিউশন আছে। তো আমি আপনি না জানলেও যারা পরীক্ষা দেয় তারা কিন্তু ভালো করে জানে যে কি ধরনের প্রশ্ন করা হয়, কিভাবে পরীক্ষাটা নেওয়া হয়। তো আজকের ভিডিওটা আমি ওইভাবেই সাজাইছি যে পরীক্ষা দিছে এরকম এক ব্যক্তির থেকে তথ্য নিছি যে কি কি প্রশ্ন করে, কিভাবে কি করতে হয়, ওনার বয়স শোনাবো এবং কি কিছু প্রশ্ন আপনাদেরকে একদম ওপেনলি পড়ে শোনাবো যেগুলা পরীক্ষাতে আসার সম্ভাবনা 100-তে 100 আছে। যদিও মানে এভাবে বলাই যাবে না যে আপনার ক্ষেত্রে এটাও আসতে পারে, তবে যতজন পরীক্ষা দিছে বেশিরভাগই এই টাইপের প্রশ্ন তারা পাইছে। ওনারা যখন পরীক্ষা দিছিল 30 জন পরীক্ষা দিছে, 30 জনের প্রায় কাছাকাছি প্রশ্ন আসে। এ কারণেই আপনি যদি আজকের প্রশ্নগুলো দেখেন, ওনার বয়সটা শোনেন, আশা করি ভালো একটা ধারণা পাবেন। সেক্ষেত্রে লোড আনলোড পেশার জন্য আপনি যদি পরীক্ষা দেন আপনার কিন্তু পাশ করার সম্ভাবনা বেশি থাকবে। যদিও ফেলও অনেকে করতেছে, কিন্তু আপনি যদি প্রিপারেশন নিয়ে যান, প্রস্তুতি নিয়ে যান, সেক্ষেত্রে অবশ্যই আপনি পাশ করবেন। কন্ট্রাক্টেও অনেকে বলে যে করা যায়, কন্ট্রাক্টগুলো আপনার 3 ডাবল খরচ। আপনার পরীক্ষা দিলে একটা নতুন অভিজ্ঞতাও হবে, আপনার টাকাটাও বাঁচবে। এই কারণে চলেন ভিডিওটা শুরু করি। প্রথমে ওনার ভয়েসগুলো শোনাবো, এরপরে প্রশ্নগুলো আপনাদেরকে পড়ে শোনাবো। আর যারা বুঝবেন না, অনেকে আছে হয়তো বয়স শুনলে বুঝবেন না, কারণ ওপেনলি অনেক কিছু বলা হয় নাই, তারা পার্সোনালি যদি ফেসবুকে মেসেজ দেন ওই ব্যক্তির সাথে আমি যোগাযোগ করাই দিব, আপনারা তার সাথে সরাসরি কথা বললেও আরো ভালো ধারণা নিতে পারবেন। তো প্রথমে ওনার ভয়েসগুলো শোনায় সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আর অবশ্যই অনুগ্রহ করে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? বলতেছি আমার ওইটা হলো বলছে মিরপুর 2 নাম্বার জার্মান সেন্টার, বুঝছেন? এজেন্সিকে আমি বলেছিলাম যে আমার যেন ওই মিরপুর 2 নাম্বারে আর কি ট্রেনিং সেন্টারটা ফেলাই, ওরা পারে বুঝছেন দিতে। অনলাইনের মাধ্যমে এক একজন এক এক জায়গায় পড়ে, কিন্তু এটাও ওরা এইভাবে দিয়েছে আমি বললাম বুঝছেন। আমার ছিল এই 1টা 30 মিনিটে, 1টা 30 মিনিটে ওখানে থাকতে হবে, যদি 10 মিনিট পরে যায় আর হবে না, নতুন করে আবার ভর্তি হওয়া লাগবে বুঝছেন। আর আমি যেগুলো লেখা পাঠিয়েছি এগুলোই আছে, কম্পিউটারের মাধ্যমে পরীক্ষা দিতে হয়, আর ওরা প্র্যাকটিক্যাল আগে দেখায় দেয়, কম্পিউটারে দেখায় না, আমি কথা বলে বুঝে দেয় এইভাবে এইভাবে পরীক্ষা দিতে হবে, যারা না জানে বুঝছেন। আমিও জানতাম না, কিন্তু ওখানে যাই আধা ঘন্টা টাইম যাইতো, কম্পিউটার আমি তো কখনো বসিনি। পরে আমি আধে ঘুরে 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 বাংলা লেখা ছিল এগুলো বুঝে বুঝে আমি সবগুলো আর কি দিছি। এখানে আপনার 20টা প্রশ্ন আছে, 20টার ভিতরে 15টা ওখানে থাকবে, এর ভিতরে যে কোনো 15টা থাকবে ওখানে বুঝছেন। এই আর কি। ওইটা নেওয়ার পর আবার প্র্যাকটিক্যাল পরীক্ষা নেয় বুঝছেন, যে লোড আনলোডের, যে আপনার ইলেকট্রনিক মাল কোনটা আমাকে দেখাবো, ওখানে শোরুমের ভিতর সব আছে। তারপর কি কি সেফটি পড়তে হয় ওখানে পোশাক সবই আছে, পরে দেখাতে হয়, চশমা, স্যুট, জুতা, আপনার হ্যামলেট, হ্যান্ড গ্লাভস এগুলো পড়তে হয় যাওয়ার সাথে ওখানে দেওয়া আছে বুঝছেন। পরীক্ষার মাধ্যমে লটারির মাধ্যমে করে, যা যা যেটা বাদে সেটাই আপনারই করতে। যেমন আমি তো রাজমিস্ত্রি কাজ করছি, এখন করবো কফি শপ, এখন আমাদের দেখাইতে বলছি ইলেকট্রনিক মাল কোনটা কোনটা, সেটা সেটা দেখালেই হবে। আর আমাকে শুনছিল যে তুমি কোনো দেশ থেকে আইছো কিনা, আমি বলছিলাম যে ওমান ছিলাম বুঝছেন। এই জন্য আমার মনে হয় যে ওই কথা বলার জন্যই বেশি সময় পাসপোর্ট, তো 30 জন একসাথে দিছি, তা 15 জনই ফেল বুঝছেন। আল্লাহর রহমতে আমারটা হয়েছে।
আশা করি বন্ধুরা ভয়েসটা আপনারা শুনতে পারছেন কিভাবে পরীক্ষা হয়, কোন সময় আপনার যাওয়া লাগবে। উনি কিন্তু ঢাকাতে পরীক্ষা দিচ্ছে, যদিও আমরা তাকামুলের ওয়েবসাইটে কিন্তু ঢাকাতে দেখি নাই, কিন্তু এজেন্সি চাইলে দিতে পারে, যেহেতু তাকামুলটা আগে থেকে পরীক্ষা হয়, ঢাকাতে দুইটা সেন্টার ছিল, এই কারণে ঢাকাতেও দিতে পারে। আপনি এজেন্সির সাথে কথা বললে ইচ্ছে করলে ঢাকাতেও দিতে পারবেন। উনি কিন্তু নিজে পরীক্ষা দিয়েছে, পাশও করছে, সার্টিফিকেটটা আমি স্ক্রিনে দিব, আপনারা দেখবেন। এখানে কিন্তু আমি বলতেছি না বা অন্য কেউ না, পরীক্ষা দেওয়া ব্যক্তি বলছে। এবং কি পরীক্ষার সময়টা কি বরাবর একটা একটা বলতে এখানে দুই বেসে হয় আমরা যতটুকু জানি, সকালে 10টার দিকে একটা একটা একটা। যদি আপনার যখন যাইতে বলে একদম টাইম মতো যাবেন, টাইমের আগে গিয়ে আপনি উপস্থিত থাকবেন, যেন কোনোভাবে দেরি না হয়। আর প্রশ্ন কথা কি বলছে, দুইভাবে পরীক্ষা হয়, একটা হচ্ছে আপনার কম্পিউটারে আর একটা প্র্যাকটিক্যালি। এর আগে বিভিন্ন ভিডিওতে আমরা বলার চেষ্টা করছিলাম দুইটা টাইপের পরীক্ষা হয়। কম্পিউটার টেস্টটা অনেকেই পারবে না, বাংলাদেশে এরকম আছে যারা কম্পিউটার ব্যবহার করে না, পরীক্ষা কিভাবে দিবে। এই কারণে উনি কিন্তু বলছে যে যারা বোঝে না তাদেরকে আধা ঘন্টা সুযোগ দেয় বোঝার জন্য, অর্থাৎ কিভাবে পরীক্ষাটা দিবেন এটা প্র্যাকটিক্যালি ওনারা একটু শিখাই দিবে। তো আপনিও সময় নিয়ে গেলে শিখে এরপরে কম্পিউটার টেস্টটা দিবেন। কম্পিউটারে 20টা প্রশ্ন করবে, 15টা সঠিক উত্তর দিতে হবে। যদি কম দেন তাহলে কিন্তু আপনাকে ফেল করে দেওয়ার সম্ভাবনা আছে। আর প্রশ্নগুলো যেহেতু আমি বলে দিব, আপনি আরো ভালোভাবে বুঝবেন, সেক্ষেত্রে আশা করি উত্তর দিতে পারবেন। আর সেকেন্ড হচ্ছে প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যালটা কি লোড আনলোডের ব্যাপারে এই যাবতীয় প্রশ্ন। আপনাকে যখন জিনিসটা দেখাবে, ধরেন আমার একটা উদাহরণস্বরূপ আমার একটা পানির জগ দেখাইলো, বললো যে এটা লোড আনলোডের কাজে কি কাজে লাগে। আমি বলবো যে না, এটা লোড আনলোডের কাজে লাগে না, কারণ এটা তো পানির জগ তো লোড আনলোডের না। যদি আমাকে একটা মানে ট্রলি দেখায় তাহলে আমি বলবো যে হ্যাঁ, এটা দিয়ে লোড আনলোড করা যাইতে পারে। এই টাইপের কিন্তু কোশ্চেন করে উনি দেখছেন। ওনারা ইলেকট্রিকের, যেমন ইলেকট্রিকের পণ্য আছে, সবকিছু আছে, দেখাবে এটা কি কি কাজে লাগে, এটা কি লোড আনলোডের কাজে লাগে কিনা। আপনি অবশ্যই কমন সেন্স খাটায় উত্তরটা দিতে হবে, কোন জিনিসটা কোন কাজে লাগতে পারে এটা দেখলে কিন্তু আপনিও বুঝবেন। পাশাপাশি অনেকে আরো প্রশ্ন করছিলেন, যেমন আমরা এর আগে উত্তর দিতে পারি না ভাই, হ্যান্ড গ্লাভস, তারপরে মাথা হেলমেট, এগুলো কি সাথে নিয়ে যাওয়া লাগবে নাকি? প্রথমে যদিও বিষয়টা ক্লিয়ার ছিলাম না, এখন কিন্তু বিষয়টা স্পষ্ট হয়ে গেছে, এগুলো সাথে নিতে হবে না, পরীক্ষা কেন্দ্রে আছে, শুধু আপনি পরে দেখাইতে হবে সঠিকভাবে। এখন আপনি একটা হেলমেট পরা, গ্লাভস পরা, এগুলো তো ইজি ব্যাপার, যদি একটু ধারণা করেন তাহলে কিন্তু আপনি পড়তে পারবেন। তো আমি কিছু প্রশ্ন উনি আমাদের পাঠাইছে যেগুলা উনি সাজেশন হিসেবে পাইছিল, অর্থাৎ কোনো ব্যক্তি বলতে এগুলো লিঙ্ক আছে উপর থেকে, যারা আগে পরীক্ষা দিছে বা ওইরকম লোকেরাই সাজেশন হিসেবে আপনার এই প্রশ্নগুলো দিছে, উনি ওইগুলো কিন্তু শিখে গেছিল। আমি যদি স্ক্রিনে দিতেছি না, যদি পার্সোনালি কেউ মেসেজ দেন আমি ফুল প্রশ্নগুলো যেভাবে আছে আপনাদেরকে আমি কপি করে পাঠাই দিব, আপনি আরো ভালোভাবে পড়তে পারবেন, প্রশ্নগুলোর উত্তর রেডি করতে পারবেন। এখানে মূলত একদম লোড আনলোডের পরীক্ষার প্রশ্নটা লেখা হয়েছে, কিছু মৌলিক প্রশ্ন করবে যারা লোড আনলোডের পরীক্ষা দিবেন। তাকামুল পরীক্ষার জন্য এই লোড আনলোডটা দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে লিখিত অর্থাৎ কম্পিউটার পরীক্ষা, আর একটা হচ্ছে প্র্যাকটিক্যাল পরীক্ষা।
তো এর মধ্যে কিছু চিত্র আপনাকে দেখাবে, অর্থাৎ পরীক্ষার কম্পিউটার যে নেবে সেখানে কিছু লিখিত প্রশ্ন থাকবে, আবার চিত্র থাকবে, ছবি থাকবে। এগুলো দেখে আপনি হ্যাঁ না উত্তর দিবেন, শুধু হ্যাঁ না এই টাইপের উত্তর, আর কোনো কিছু না। কিন্তু যেটা লোড আনলোডের প্রশ্ন, অর্থাৎ লোড আনলোডের কাজের ক্ষেত্রে যায় সেটার জন্য হ্যাঁ। আর যদি দেখেন যে না এটা লোড আনলোড অর্থাৎ ভারী মালামাল বা যে কোনো মালামাল আনা নেওয়া উঠানামা করার জন্য এটা যায় না, আপনি সেখানে না দিবেন। এই ধরনের কিছু প্রশ্ন করবে। তারপর হ্যান্ড ট্রলি কখন ব্যবহার করতে হয়, এটা একটা প্রশ্ন করবে। হ্যান্ড ট্রলি আপনি কখন ব্যবহার করবেন, মালামাল আনা নেওয়া করার সময় আপনি ব্যবহার করবেন, এই ধরনের উত্তরটা আপনি দিবেন। এরপরে ভারী বস্তু তোলার সময় আপনি কিসের সাহায্য নেবেন? ভারী বস্তু তোলার সময় অবশ্যই আমাকে কেরানের বা আমরা যে মাল তোলার জন্য ছোট মেশিনগুলো আছে, আমার মনে না আমি ছবিটা স্ক্রিনে দেওয়ার চেষ্টা করবো, আপনি ওইটা উত্তর দিতে হবে। সেখানে হয়তো বা ছবিও এসে যাবে, আপনি চিনে থাকলে উত্তর দিতে পারবেন। এরপরে প্রশ্ন হচ্ছে কত কেজি উপরে হলে হ্যান্ড ট্রলি ব্যবহার করা যায়, এটা একটা প্রশ্ন। কত কেজি আনুমানিক, ধরেন 50 কেজি 60 কেজি, এটা আমিও সঠিক জানি না, তবে সেখানে হয়তো আপনাকে অপশন দিবে। এই টাইপের প্রশ্নগুলোতে সাধারণত অপশন থাকে। আমি যদি বললাম যে কত কেজি পর্যন্ত আপনি ট্রলিতে নিতে পারবেন, সেখানে 50, 80, 100, 200 এরকম আছে। যদি একটা থাকে যে 1000 কেজি, আপনি ওইটাই দিলেন, তাহলে এটা অবশ্যই ভুল হবে, কারণ হ্যান্ড ট্রলিতে তো কখনো 1000 কেজি নেওয়া যায় না। সর্বোচ্চ 50 থেকে 100-র মধ্যে থাকতে পারে, অর্থাৎ আমি যতটুকু বহন করতে পারবো এটার মধ্যে, অতিরিক্ত না। এরপরে আবার প্রশ্ন আসে যে ভারী বস্তু সাধারণত কি ধরনের হতে পারে, ভারী বস্তু কি হইতে পারে? এটা ইট হইতে পারে, সিমেন্টের বস্তা, লোহা হইতে পারে, এগুলো হচ্ছে ভারী বস্তু। যদি ওখানে ছবি থাকে বা লেখা থাকে যে আমার ফোমের বস্তা কি ভারী নাকি, তো আমি অবশ্যই এটা না দিব, এই টাইপের প্রশ্ন। এরপরে আপনাকে আরেকটা প্রশ্ন আছে, লিফটিং কৌশল কি? লিফটিং বলতে মাল উঠানো, লিফটিং এটা ইংরেজি বলতেছে মাল উঠানোর কৌশল কি। আপনি অবশ্যই বলতে হবে কোমর সোজা রেখে হাঁটু বাঁকা করে মাল উঠাইতে হবে। এই প্রশ্নটার উত্তর এভাবে দিবেন, যারা পরীক্ষা দিচ্ছে তারা কিন্তু এভাবে দিতেছে। এরপরে আরো বলতেছে পিপিই কি? এই পিপিই এটা কিন্তু অনেকে জানেন, যেমন হইতে পারে পিপিই বলতে আমরা বুঝি হ্যান্ড গ্লাভস, মাথা হেলমেট, আমার এফ্রন, ভারী বুট, এগুলো হচ্ছে পিপিই। এই জিনিসটাও মনে রাখতে হবে। এরপরে আবার হচ্ছে আপনার ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জামকে কি বলে, আগের প্রশ্নটাই পিপিই বলে এগুলাকে, এখানে কিন্তু আলাদা করে প্রশ্ন করে দিছে। এরপরে ভারী বস্তু তোলার সময় অবশ্যই কি সোজা রাখতে হবে, কোমর সোজা রাখতে হবে। এই প্রশ্ন 100-তে 100 আসবে, এগুলো আসতেছে। যখন এই প্রশ্ন আপনি দেখবেন আপনি উত্তর দিবেন কোমর সোজা রাখতে হবে। সেখানে এস নেওয়ার অপশন আছে, আপনি শুধু কোমর সোজা রাখতে হবে, ওই অপশনটা সিলেক্ট করে হ্যাঁতে দিয়ে পরবর্তী প্রশ্নে যাবেন, আর কিছুই না। এরপরে কাজ শুরু করার আগে কি করা উচিত? কাজ শুরু করার আগে অবশ্যই আমাকে সেফটি মানতে হবে। সেফটিতে কি আছে, আমার হেলমেট পরা, গ্লাভস পরা, তারপরে এপ্রন পরা, অর্থাৎ কাজ যাবতীয় যত যা আছে সেফটি মেনটেন করে আমার কাজ শুরু করা। এটা হচ্ছে কাজ শুরু করার আগের নিয়ম। আমি গেলাম কাজ শুরু করলাম, বিষয়টা কিন্তু এরকম না। এরপরে 13 নম্বর একটা প্রশ্ন, নিচে কোন জিনিসটি লোড আনলোডে ব্যবহৃত হয়ে থাকে বিভিন্ন চিত্রে দেখিয়ে। এখানে আপনাকে ছবি দিবে যে এখানে এতগুলা ধরেন 4টা ছবি আছে, চারটার মধ্যে কোনটা লোড আনলোডের জন্য ব্যবহার হয় আপনি দেখবেন, দেখার পরে তো অবশ্যই বুঝবেন, বোঝার পরে আপনি ওই ছবিটা সিলেক্ট করে পরবর্তীতে প্রশ্নতে গেলে আপনি এই প্রশ্নটা পেরে গেছেন। সিস্টেম হচ্ছে এটা। এরপরে প্রশ্ন হচ্ছে ঝুঁকিপূর্ণ বস্তু চিনতে কোন চিহ্ন ব্যবহার করা হয়? ঝুঁকিপূর্ণ বস্তু চেনার জন্য আমরা জানি ডেঞ্জার একটা অপশন আছে, ছবি আছে, অপশন না সরি, ডেঞ্জার একটা ছবি আছে, ওই জিনিসটা আমরা ব্যবহার করি। যেমন হইতে পারে বিভিন্ন ইলেকট্রিকের ডিবি বোর্ডে আমরা লাগাই রাখি, ওটা দেখলে কোনো কিছু লিখতে হয় না, বোঝা যায় যে এটা ডেঞ্জার জোন, ওখানে যাওয়া যাবে না। আপনার ছবিটা দেখলে কিন্তু চিনবেন, একটা কঙ্কালের মতো ছবি থাকে, দুইটা হাড্ডি থাকে এই টাইপের। এরপরে যে কোনো ঝুঁকিপূর্ণ চিহ্ন কি ধরনের হয়ে থাকে, আগের প্রশ্ন আপনি যেভাবে দিয়েছেন, যদি ওখানে কোনো চিত্র আপনি দেখেন, ছবি দেখেন, তাহলে আপনি ওটার মতো করে উত্তর দিয়ে দিবেন। সাধারণত একটা বোর্ডে আপনার লাল চিহ্ন থাকে, লাল চিহ্ন থাকলে আমরা বুঝি যে এখানে ঝুঁকিপূর্ণ আছে, এই টাইপের আপনি উত্তর দিবেন। এরপরে প্রশ্ন হচ্ছে 16 নম্বর, মালামাল স্ট্যাকিং বলতে কি বোঝায়? অর্থাৎ মালামাল যে আমরা কোথাও স্টক করি, এই স্টক করা বলতে কি বোঝায়? মালামাল স্টকিং বলতে আমরা বুঝি মালগুলো আমরা নিরাপদে যে কোনো স্থানে জমা করে রাখা, স্টক করে রাখাকে আমরা এটাই বুঝি যে নির্দিষ্ট স্থানে মালামালগুলো রাখা। এরপরে আরো কিছু প্রশ্ন আসতে পারে, সঠিক নিয়মে কিভাবে বস্তা তুলবেন এবং নামাবেন, এটাও কিন্তু আপনাকে বুঝতে হবে। এরপরে সঠিক নিয়মে হ্যান্ড ট্রলি কিভাবে ব্যবহার করবেন, হয়তোবা এটা ব্যবহার করে দেখাইতে হইতে পারে, বস্তা ওঠানামা করে দেখাইতে হইতে পারে। অবশ্যই কোমর সোজা রেখে হাঁটু বাঁকা করে এরপরে মালগুলা তুলবেন। কিভাবে মালামাল তুললে বা নামালে বস্তু নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, কেমন হইতে পারে, আপনি যদি হুক লাগাই ব্যবহার করেন তাহলে জিনিস নষ্ট হইতে পারে, অথবা আপনি একদম গাড়ি থেকে ফালাই দিলেও নষ্ট হইতে পারে। অর্থাৎ সঠিক নিয়মে যদি না নামাই তাহলেই আমার জিনিস নষ্ট হইতে পারে। ট্রলি কিভাবে চালাবেন বা নিয়ন্ত্রণ করবেন, এটা আপনাকে প্রশ্ন করতে পারে অথবা প্র্যাকটিক্যালি দেখাইতে বলতে হইতে পারে, আপনি ওটা বলবেন। পিপিই সরঞ্জাম কিভাবে পরবেন, এই যে সর্বশেষ, এটা আপনি হয়তোবা পরে দেখাইতে হইতে পারে, ওখানে জিনিস সবই আছে। পিপিই বলতে আগে বলছি আপনার হ্যান্ড গ্লাভস, অর্থাৎ আমার কাজের জায়গায় যে সমস্ত জিনিস লাগে ব্যবহার করতে হয় ওইগুলোকে পিপিই বলে। এটা সব ক্ষেত্রে আপনি যে সেক্টরে কাজ করেন নির্দিষ্ট কিছু পিপিই থাকে এরকমই। এখানে আমি মোটামুটি 20টা প্রশ্নের পরে দিছি, আমি স্ক্রিনে দেই নাই, এটা সমস্যা হইতে পারে, মেসেজ দিলে পার্সোনালি অবশ্যই আপনাদেরকে সেম ভাবে আমি দিয়ে দিব, কোনো সমস্যা নেই। তো বন্ধু, আশা করি লোড আনলোডের প্রশ্নের ব্যাপারে, অর্থাৎ পরীক্ষাতে কি প্রশ্ন আসবে পরিপূর্ণ একটা ধারণা পাইছেন। যদি এগুলো আপনি মানতে পারেন, ভিডিওটা এক দুইবার দেখে আপনি শিখতে পারেন, আশা করি আপনার পাশ করার সম্ভাবনা 90% বেড়ে গেছে। কারণ এভাবে পরীক্ষা দিয়ে লোক পাশ করছে, তাদের থেকে তথ্য নিয়ে ভিডিও করছে। এর আগেও ভিডিও করছিলাম, তবে সেখানে আমরা কোনো প্রুফ দেখাইতে পারি নাই। বিভিন্ন মাধ্যমে বা আমাদের আইডিয়া থেকে লোড আনলোডের ক্ষেত্রে যা যা আসতে পারে ওই রকমগুলো বলছে। অনেকগুলো কমন হয়েছে, এই প্রশ্নের সাথে অনেকগুলো কমন কিন্তু মিলে গেছে। এখন যেটা দিছে এটা হচ্ছে একদম মানে 100-তে 100 না বললেও 95% শিওর, কারণ যারা পরীক্ষা দিছে তারা এটা বলতেছে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর তাকামুল যেহেতু এটা চলতে থাকবে এখন থেকে আরো ভালোভাবে, ভিডিওটা দেখলে অবশ্যই যারা লোড আনলোড পেশা আসবেন তাদের জন্য পরীক্ষা দেওয়া সহজ হবে, তাদের টাকা বেঁচে যাবে, কোনো ধরনের ঝামেলা তারা পড়বে না। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এ ধরনের ভিডিও আরো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।